নলা মাছ তো নিয়েই আসছে। তা সে বলতেছে কি যে বাজারে না ছোট ছোট পুঁটি হচ্ছে, তাই আমি বললাম নিয়ে আসো, মাথা ফেলে দিয়ে রান্না করবো না, তোমাকে রান্না করে দিমনি। আপনাদের ভাই আবার ছোটো মাছটা খুব পছন্দ করে, তাই এখন আমি কেটে ধুয়ে রান্নাটা করব।
নিয়ে নিলাম মাছ। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। যেহেতু ছোটো মাছ অল্প করে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি আলু, দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, আর নিয়ে নিয়েছি মাছ, আর দিয়েছি কাঁচামরিচ। আমি গোটা কাঁচামরিচ দিয়েছি। আর আমার হাতটা কেটে গেছে। এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। এখানে নিয়ে নিয়েছি মরিচ পাখি, হলুদ পাখি, ধনিয়া পাখি আর স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। আর আমি হাতের ব্যান্ডেজটা খুলে নিয়েছি, এই তো আমার হাতটা কেটে গিয়েছিল, তাই ব্যান্ডেজটা অনেকেই দেখলে ব্যান্ডেজটা দেখতে খারাপ দেখা যায়, যেহেতু আমি মাছ কাটাকাটি করেছি ব্যান্ডেজটা পরে, তাই এখন আমি খুলে নিয়েছি ব্যান্ডেজটা। খুলে হাত দিয়ে মেখে নিচ্ছি। মাছটা বসায়া আমি বাকি কাজগুলো সেরে নিব। আজকে আমার অনেক কাজ করতে করতে আমার বেলা শেষ। এখন বেলা বাজে, বেলা কি মানে বিকেল 4টার মতন। আমার রান্না করতে করতে আজকে দেরি হয়ে গেছে। আপনাদের ভাইয়া বাজার আনছে, আর যেহেতু আজকে কুয়াশা ছিল তাই এখন দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আর যেহেতু আমি একা ক্যামেরা এক হাতে ধরছি, তাই আমি ভালো করে দেখাইতে পারতাছি না। কালারটা কত সুন্দর এসেছে, লোভনীয়। একটু দিয়ে দেবো পানি পরিমাণ মতো। চটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমাদের বাড়ি রাস্তার পাশে তো, তাই এত গাড়ির শব্দ, বাহিরের শব্দ আসে। আর আমাদের বাড়ির পিছনে কাজ চলতেছে, তাই আমি একটু ঝোল রাখবো আজকে। মাছটা যেহেতু তাজা, তার জন্য একটু ঝোল রাখবো, তার জন্য পানিটা একটু বেশি দিলাম। এখন আমি চুলাটা ধরাই দিব। এই তো আমি চুলা ধরাই দিচ্ছি, ঢাকনাও দিয়ে দিয়েছি। এখন রান্না হতে থাক, আর আমি বাকি কাজগুলো সেরে আসি। রান্নাটা প্রায় হয়ে আসছে, তখন এখন আমি নামিয়ে নিব। এটা হয়ে গেছে, একটু ঝোল রাখবো সামান্য। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, দিয়ে নামিয়ে নিব। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন। আর যে সকল আপুরা আমার পেজে নতুন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।